অবস্থা পুরো বেহাল হয়ে গেছে।
নমস্কার, আমি চন্দ্রিমা আর আমার চ্যানেলের একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা হয়তো কিছুটা আন্দাজ করতেই পেরে গিয়েছো যে আমরা কোথায় যাচ্ছি বা কী করতে যাচ্ছি, তবু চলো পুরো ভিডিওটি না কেটে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সর্বপ্রথম আমাদের মন্দিরে বাবানকে ঘুরিয়ে নিয়ে যাওয়া হলো, কারণ বাবান আগে ঠাকুর থানে ঘুরবে, তারপর বাবা বড় কাছারির কাছে যাবে। তো চলো আমাদের মন্দির থেকে আমরা বেরিয়ে পড়েছি। এবার বাবানরা তো এগিয়ে গিয়েছিল, আমাদের কাজ করতে করতে দেরি হয়েছিল, তো চলো দেরি হয়ে গিয়েছে, বাবানের কাছে যাওয়া যাক তাড়াতাড়ি করে। তো আমি আর ঋতু কিছুটা এগিয়ে আসি, তারপর মা আর ভাই পিছনে আসছিল।
বাবানেরা চলে গেছে, সামনে ওরা চলে গেছে, তো আমরা এখন যাচ্ছি, যে আর উঠতে পারছি না। এই তো আমরা এসে গেছি, আর ওই যে ছানা মা ছানাকে নিয়ে বসে আছে, ছানার দিদা চলে এসছে। দেখি এ ছানার মা বমি করে নিস যেন না, ওইদিকে যেতে
ওকে সাবধানে নিয়ে থাকি।
এই তো আমরা গাড়িতে উঠে পড়েছি, আর এখানে বাজনা ওয়ালারাও চলে এসেছিলো। তো চলো আমরা বের হয়ে পড়েছিলাম, আর এখানে রেলগেট পড়েছিল তাই জন্য দাঁড়িয়েছিলাম। তো মাঝখানে আর কিছু ক্লিপ নেওয়া হয়নি। মামার বাড়ি এসেছিলাম, এখানে মামার বাড়ি এসে মামাদের মন্দিরে মনসা মায়ের থানে, তারপর কালী মায়ের থানে বাবানেরকে ঘুরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। এটা হলো আমার মামার বাড়ির মনসা মায়ের থান। তো ওখান থেকে বাবানকে ঘুরিয়ে নেওয়া হলো, বাবানকে পুজো দিয়ে নিয়ে এবার যাব মা কালীর মন্দিরে। এখানে আমার মামাদের আদি থান, মানে এই যে কাঠামোটা দেখতে পাচ্ছ তোমরা, এই কাঠামোটা প্রত্যেক বছর, মানে প্রতি বছর না করতে পারলেও 2 বছর হোক 3 বছর অন্তর অন্তর চৈত্র মাসে এই কালী পুজোটি করা হয়, মানে এই কাঠামোটা ঠাকুর দিয়ে করা হয়, এইরকম একটা কিছু একটা ব্যাপার। এটা হচ্ছে বাবানের পুঁটি মাসি। তো চলো অন্য একটি মন্দিরে যাওয়া যাক। এখানে যথারীতি এসে ঢাক ঢোল বাজিয়ে পুজো দেওয়া হলো। আর এখানে বাবানের মা আর বাবা বাবানকে পুজো দিতে নিয়ে গিয়েছিল। তো এবার একটা অন্য মন্দিরে যাব। এইটা অনেক পুরনো মন্দির। তো আমাদের এখানে যেমন শীতলা মায়ের থান রয়েছে, তো ওনাদেরও এখানে এই মন্দিরে পুজো দেওয়া হয়েছিল। এত আনন্দ, এত হই হুল্লোড়, নাচানাচি করছিলাম, তবুও যেন কোথাও একটা এত আনন্দের মাঝে কোনো এক কোণে যেন দুঃখ লুকিয়েছিল, চোখের জল লুকিয়েছিল সবার মধ্যে। তো চলো বাবান এখানে নেচে নেচে যাচ্ছে, আর আমাদের গাড়ি হয়েছে। চলো এবার জয়চণ্ডীপুরে যাওয়া যাক। এই তো আমরা জয়চণ্ডীপুরের রাস্তায় চলে এসেছি। তোমরা এখন মন্দিরটা দেখে নাও। মন্দিরটা আমি প্রথমবারের জন্য গিয়েছিলাম, আমার তো পার্সোনালি খুবই ভালো লেগেছে। তোমরাও সবাই দেখে নাও, দর্শন করে নাও। মাকে আমি দেখাতে পারিনি, কারণ ভেতরটা প্রচণ্ড ছিল, ওই জন্য আমি দেখাতে পারিনি। এখানে তিনবার ঘুরে নেওয়া ছিল, বাবান আর বাজনার দলেরা সবাই ঘুরে নিচ্ছিল। তো জয়চণ্ডীপুরে সবাই পুষ্পাঞ্জলি দিতে বসে গিয়েছিলো, বাবানের পুজো হচ্ছিলো। তো ওখান দিয়ে পুজো দেওয়ার পরে টানা চলে আসলাম আমরা বড় কাছারিতে। এবার চলো বাবানের ন্যাড়া করানোর পালা। তো এখানে ঘুমোচ্ছিল বলে ও তবু থির হয়েছিল, নাহলে ও থির হয়ে থাকার মানে ছেলে নয়। তো যাই হোক, সুস্থভাবে এখানে ন্যাড়াটা করানো গেল বাবানকে, একটু নড়েনি, ও ঘুমিয়েছিল, এটাই শান্তিতে ন্যাড়া করানো গিয়েছে। আর এই যে উঠে পড়েছে, ন্যাড়া হয়ে গিয়েছে, ও উঠে পড়েছে। ন্যাড়া হতে বাবানের লুকটাই পুরো চেঞ্জ হয়ে গিয়েছে, দেখো পুরো টাকলা হয়ে গিয়েছে, পুরো সাদা সাদা হয়ে গিয়েছে, মুখ টাক সব সাদা হয়ে গেছে ওর। ন্যাড়া করানোর পরে এখানে আমরা ডালাঘর থেকে ডালা কিনে এবার পুজো দিতে যাব। তো চলো, এই যে আমরা পুজো দেওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। সর্বপ্রথম বাবানকে চান করাতে নিয়ে যেতে হবে। তো চলো ঘাটে যাই, ঘাটে গিয়ে দেখা হচ্ছে। এই তো আমরা ঘাটের কাছে চলে এসেছি। আর এখানে যেনারা দেবী মারা ছিলেন তাদেরকে ওখানে শাঁখা সিঁদুর পরিয়ে আমাদের বাবানকে স্নান করানোর জন্য নিয়ে যাওয়া হয়। আর এখানে যা যা রিচুয়ালস থাকে সেগুলো পালন করা হলো। বাবানকে মালা ঘুমসি পরিয়ে সাজিয়ে গুছিয়ে আনা হলো। তো বাবানের তো আগেই স্নান হয়ে গিয়েছিলো, এবার ওর মা বাবা স্নানের পালা। তো চলো এবার ওর মা বাবা স্নান করে আসুক, তো মন্দিরের দিকে যাওয়া যাক। ওর মা বাবা দণ্ডি কেটে কেটে আসবে। এই তো দণ্ডি কেটে কেটে মন্দিরের কাছে চলে এলো। তো চলো মন্দিরের একবার ভিড়টা তোমরা দেখে নাও, খুব ভিড় হয়েছিল সেদিনকে। তো এই যে এত সুন্দর একটা জিনিস দেখতে পেয়েছি, এর মধ্যে কে আছে বলো তো? গোপাল, গোপাল রয়েছে এর মধ্যে। আমি তো প্রথমে ভেবেছিলাম যে কোনো বাচ্চাকে হয়তো এমন করে সাজিয়ে নিয়ে আসছে, ওর মধ্যে বাচ্চা রয়েছে, তারপর দেখি না গোপাল রয়েছে এতে। তোমরা শুধু ভিড়টা দেখে নাও। আমরা শনি বা মঙ্গলবার ছেড়ে গিয়েছিলাম বৃহস্পতিবার দিন, তবুও এতটা ভিড় ছিল। যদি শনি বা মঙ্গলবার যেতাম তো তাহলে আর গা গলানোর জায়গা থাকতো না। আর এখানে তিনবার মন্দিরে পাক খেয়ে দণ্ডি দেওয়ার নিয়ম, তো ওরা দিচ্ছিল দণ্ডি। আর এখানে তো মানে সবসময় বাতাসা পড়তেই থাকে, আর এখানে দিয়ে দিল আমাকে টিপ। এত বাতাসা পড়ছিল, এত বাতাসা পড়ছিল, মানে একটু যদি অন্যমনস্ক হয়ে যায় তোমার কেটে চলে যাবে বাতাসাগুলো, এত মানে ধার। ওখানে পুজো দেওয়ার পরে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আরও যারা মন্দিরের ভেতরে ঢুকেছিল তাদের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। আর সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম। আর অয়ন্তীর এইখানে এতই শরীর খারাপ বেচারা, আর নড়ার কোনো ক্ষমতাই ছিল না, সবারই শরীর খারাপ, এখন ওয়েদারটা খারাপ ছিল যদিও। আর এখানে আমরা খেয়ে নিয়ে একটু ঘুরতে বেরোয়েছি। আর এখানে দেখো এই জিনিসটা দেখলাম, এত নোংরাভাবে মানে ময়দাগুলো বেলছিল, সেটাই দেখছিলাম। খাওয়ার আগে অবশ্যই 10 বার ভেবে তারপর খাবে।
হয়ে পড়েছি, অবস্থা বেহাল, দুটোই হাতে অবস্থা পুরো বেহাল হয়ে গেছে, কি বলবো, খুব কষ্ট।
Hello guys, I am
ওই বিশ্রী অবস্থা হয়ে গেছে।
ভিখারি কোটারে
ওইদিকে ভিখারি দেখতে 6টা বাজে, যাওয়ার ইচ্ছা মনে হচ্ছে কারোরই নেই, সব কটা বসে আছে, সব কটা বসে আছে। ইয়ে ফোন করে যাচ্ছে, আর তুই কি করছিস? আর সেটা রিলস বানিয়ে যাচ্ছে। এটা কি আছে?
আজ ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরে অন্য একটি কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা বাই। আর হ্যাঁ, অবশ্যই এরপর বাবানে অন্নপ্রাশনের ব্লগ আসছে। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share, follow and subscribe করে দিও। Tata bye.